আজকে আমার অনেক সকাল সকাল পুজো হয়ে গেছে, মানে অনেক সকাল সকালে উঠেছি, সেই জন্য সমস্ত বাসি কাজ করে স্নান পুজো আমি কমপ্লিট করতে পারলাম। আর সকাল সকালে ঘুম থেকে উঠলে মানে সারাটা দিন এত ভালো কাটে, মানে কাজকর্মের দিক থেকে বলছি। আর এখন তো বড় দিন পড়ে গেছে, আর এখন কাজকর্ম করে কিন্তু ভালোই আরাম পাচ্ছি।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, আর আমার বাড়ির সবাই ভালোই আছে। তো চলো, আজকে কী বার? আজকে বুধবার। আজকে বুধবার আর এখন সকাল নটা বাজে, আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা নাগাদ। সাড়ে সাতটা থেকে বাসি সমস্ত কাজ করে স্নান করে এই তো পুজো কমপ্লিট করে নিলাম এখন। তো চলো, সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো, ঠিক আছে? এখন আমি ঠাকুরের সামনেই আছি। এখন আমি যে যে নাইটিটা পরে ঠাকুর পুজো করি সেই নাইটিটাও চেঞ্জ করিনি, তো এখন চেঞ্জ করব। আর আমার বাড়ির সবাই কী করছে চলো একটু দেখাই। এই তো আমার বড় মেয়ে, নটা বাজে, এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ওর তিন দিন দুদিন দু তিন দিন হলো আর কি, দু তিন দিন হলো শরীরটা বেশ খারাপ, ও উঠতেই পারছে না। আর এদিকে আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড, এই দেখো আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ডও শুয়ে আছে। আর আমার ছোট মেয়ে সকাল সকাল উঠে গেছিলো, তারপর ওকে আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন নটা বাজে, এখন সবাইকে তুলবো, তুলে তারপরে চা খাবো সবাই মিলে একসাথে। তো চলো সবাইকে ডেকে নিই এখন, চলো। আর এখন দেখো একদম কিন্তু ঘড়িতে নটা বাজে, দেখেছ? তো চলো, নটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এখন শুধু বাচ্চাদেরকে আর আমার হাজব্যান্ডকে বাচ্চাদেরকে হাজব্যান্ডকে ডেকে চা খাবো, চা খেয়ে রান্না করব। তো এরকম করে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। মানে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে তো কাজ আমার সারাদিন সুন্দর হয়। আর যদি কোনোদিনও রাত জেগে এডিটিং করি, উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, তখন কিন্তু মা বাপরে বাপ, কী ছেড়ে কী করব, কোনটা ছেড়ে কোনটা করব, হঠাৎ করে মাথা গরম হয়ে যায়। তো চলো কন্টিনিউ করো। হাই বন্ধুরা, এখন কটা বাজে চলো তোমাদেরকে দেখাই। এখন বাজে সাড়ে নটা, ঠিক আছে? এই তো সাড়ে নটা বাজে। আর আমি কিন্তু তোমাদেরকে তখন বললাম যে চা খাবো, তো এখন দাঁড়াও, এখনও কিন্তু চা খাইনি, কারণ আমার আমি যে সকালে শর্টস দিব সেই শর্টস একটাও ছিল না। তো পুজো টুজো করে উঠলাম, ভাবলাম চা খাবো, তারপরে ভাবছি যে আমি তো দশটা সাড়ে দশটার মধ্যে শর্টস দিয়ে দিই, তো কি করব এখন একটাও রিল নেই, একটাও রিল নেই, একটা না সরি ভুল বললাম, দুটো রিল আছে। তো কি করে এখন মিল করে দিই আর কি। তারপরে আমি এই তো বাড়ির পরা ড্রেস পরেই নাইটি পরেই তোমরা পেয়ে যাবে। আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার, বুধবার তো তোমরা বুধবারে পেয়ে যাও, অলরেডি পেয়ে গেছো। আমার এই ব্লগটা তো তোমরা কালকে পাবে, তো যাই হোক পেয়ে গেছো। মানে সকালে তিনটা কোনোরকম করে ভিডিও করে দিয়ে দিলাম। তো চলো এখন মানে দে এখনও দেইনি, এখন দিব। তো ব্লগটা ব্লগে বলে দিচ্ছি, না হলে অনেকটা টাইম লাগে। ব্লগ রিল এগুলো অনেকটা টাইম কাটিয়ে মানে লাগে আমার, তো সেই জন্য আর কি। কোনো সময় দেখা যাচ্ছে ভিডিও সেভ হচ্ছে, রিল আর কি সেভ হচ্ছে, এদিকে আমার অনেক সংসারের কাজ হয়ে যাচ্ছে, বসে তো থাকা যায় না, টাইম মতো কাজ তো করতে হয়। তো সেই সেই জন্যই দুটো মোবাইল থাকলে ভালো হয়, কিন্তু এখন তো আমার সময় না না দুটো মোবাইল নেওয়ার। তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ যদি থাকে তাহলে দুটো মোবাইল লাগবেই ভবিষ্যতে। তো তোমরা আমাকে এমন প্রচুর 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 সাপোর্ট করতে থাকো যেন আমি দুটো ছাড়া তিনটে মোবাইল নিতে পারি আর কাজটা সুন্দর করে চালাতে পারি। ঠিক আছে, চলো যাই এখন চা খাই, বিছনা তুলবো, সব কাজ করব। তো চলো। হাই ফ্রেন্ডস, দেখো আমি আলু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, কারণ এটা এখন ভাজা করব। এটা ভাজা করব, সকালে ভাতের সঙ্গে খাবো। এই এই আইটেমটা আমার মেয়ে খুব ভালোবাসে। এটার মধ্যে ডিম দিব, ডিম ভুজিয়া করে এটার মধ্যে দিয়ে দেবো। তো এটা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগবে, গরম গরম ভাত। আর হচ্ছে দুপুরে করব ডিমের অমলেট করে ঝোল। ডিমের অমলেট করে ঝোল খেতেও আমার আজকে মানে বড় মেয়ের পছন্দেই রান্না হবে আজকে আর কি বলা চলে। তো ভাজাটা বসিয়ে দিই। চলো এখন কিন্তু এগারোটা বেজে গেছে, ভালোই বেলা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সঙ্গে আছো, ভালো আছো। আজকে হলো আমার মা রান্না করছে ডিম আর হলো।
তো দেখো বন্ধুরা, এই তো আমি আলু পেঁয়াজ টমেটো ভাজাটা নামিয়ে নিলাম ডিম ভুজিয়া দিয়ে। এখানে কিন্তু বেশি একটা ডিম দিইনি, এখানে আমি কিন্তু একটা ডিম দিয়েছি। এখানে কিন্তু আমি একটা ডিম দিয়েছি, অল্পটুকু তো সেই জন্য একটা ডিম দিয়েছি। দুটো দিলে ভালো লাগতো, কিন্তু আমি একটা দিয়েছি। ঠিক আছে, তো চলো এখন ছোটো মেয়েকে খাইয়ে তারপরে রান্না বসিয়ে দিব।
তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে তাড়াতাড়ি করে কিন্তু রান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমার রান্নাঘর পরিষ্কার করার পালা। আর রান্নাঘর পরিষ্কার করলে মানে আমার মনে হয় সংসারের মানে সব কাজই হয়ে গেছে।
জি তো জি कैसे है बिन आपके, जिए तो जिए कैसे है बिन आपके, कैसे একটা বাজে, গুড আফটারনুন। তো আমি রান্না করে চলে আসলাম, পরিষ্কার করে রান্নাঘর, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। কিন্তু আমি আজকে কড়াইটা মাজিনি জানো, কারণ ভালো লাগছে না, কালকে সকালে মাজবো একবারে। এই যে দেখো ডিমের অমলেট করে ঝোল করে নিয়েছি। তো আর এই যে লাউডোকা চচ্চড়ি আর এই যে বথুয়া শাক, কালকে করেছিলাম শুকুত। একবারে ডিম বাটিতে গুলিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একবারে গুলিয়ে করেছি। মানে বললামই তো যে ভালো লাগছিল না, তো তো সে শর্টকাটে কাজ করেছি। একবারে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম নিয়ে একবারে অমলেট করে পিস পিস করে মাছে মাছের পিসের মতো করে আলু দিয়ে ঝোল করে নিয়েছি, শর্টকাটে করে দিয়েছি। ওই একটা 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 করে তিন চারটা করতে হবে। তো আর আজকে একবেলা রান্না করেছি, রাতে দেখি, রাতেরটা রাতে দেখা যাবে। আর একদম একবেলা রান্না করে নিয়েছি। তো চলো এখন ঘরের কাজ করব। ঘরের কাজ আজকে সকাল থেকে করিনি, এই দেখতে পাচ্ছ ঘরের হাল, এই হচ্ছে হাল। বিছানাটা তো তাও টিপটাপ আছে, কিন্তু বিছানা টিপটাপ থাকলে কী হবে, সব এগুলো আমার আবার তুলতে হবে। এখানে আমি কয়েকটা কাঁথা ধুয়ে দিয়েছিলাম কদিন থেকে, এই যে এই কাঁথাগুলো দেখো, এই কাঁথাগুলো পাতবো আমি এখন একটা একটা করে। তো চলো
তো চলো বন্ধুরা, কদিন থেকে একটা একটা করে কাঁথা প্রত্যেক দিন ধুয়ে দিয়েছি আর শুকিয়ে রেখেছি, আর আজকে একদম পেতে নিব। আর এই ঘরে আমি তোষকের উপরে তাও তিনটে কি চারটে কাঁথা আমি পেতে রাখি, তাহলে আর কি বিছানাটা ভালো হয় আর কি। তো চলো এখন এক এক করে পেতে নিব। আর এই দেখ, এইদিকে দেখো আমি গুছিয়ে মানে জামা কাপড় ধুয়েছি আর এখানে জড়ো করে রেখেছি। সকালে এগুলো তুলে নিয়ে এসে এগুলো এখানে রেখেছি, আর এগুলো ভাঁজ করার সময়ই পাইনি। এগুলো এখন ভাঁজ করবো এক এক করে, মানে এখন ঘরটা গুছিয়ে নেবো। আজকে তাড়াহুড়ো করে রান্নাই করে নিয়েছি, ঘর সেমন একটা গুছিয়ে গুছাইনি বললেই চলে, কিন্তু তবু হাতের সামনে যতটুকু পাই ততটুকু তো গোছাতেই হবে। আর আজকে বুধবার, আগে থেকেই ভেবেছি যে আজকে বুধবার, বুধবার করে আমি ঘরের ঝুল বলো বা যাবতীয় পরিষ্কার করার জিনিসগুলো না আমি বুধবারে করে থাকি, আর বৃহস্পতিবারে তো করা যায় না বৃহস্পতিবার। আর আমি শুধু বুধবারটাই রেখেছি, আমি বুধবারে ঘরের সব খাটের নিচ বলো ঝুল বলো যেগুলো আছে না সেগুলো আমি বুধবারই পরিষ্কার করে থাকি বাড়িঘর। তাছাড়া আমি অন্য কোনো বারে করি না। অন্য কোনো বারে করলে করাই যাবে, কিন্তু আমি করি না, কারণ আমি সেই দিনটাই আমার করলে ভালো লাগে। সেদিন কি আমি রান্নাটাও একটু সিম্পলভাবে করার চেষ্টা করি, যে সেদিন আমি ঘর দোর পরিষ্কার করবো। তো চলো এগুলো করে আরেকটা কাজ আছে, চলো সেটা সামনে চলে যাই।
এর আগে চাঁদ করুন।
Hi friends, good afternoon. তো সব কাজ করে তারপরে চলে আসলাম, দেখলেই যে সংসারে সব কাজ করছিলাম। তো কাজ করে আবার চলে আসলাম, ইউটিউবে একটা ভিডিও আছে। Hi friends, good afternoon. দেখলে যে সংসারে যাবতীয় যা কাজ ছিল কাজগুলো করছিলাম। তো কাজগুলো করতে করতে তো আমি তো বলেছি যে আমি বৃহস্পতিবার দিন বিকেল চারটের সময় আমার হেয়ার কাটিং ভিডিও যাবে তোমাদের কাছে, আমার ইউটিউব ফ্রেন্ডদের বলছি আর কি। তো আমার ইউটিউব ফ্রেন্ডরা অনেকেই, অনেক মানে অনেকেই একই রকম রিকোয়েস্ট করছে, জানি না কেন একই রকম রিকোয়েস্ট আসছে আর কি বারবার। তো হয়তো ভালো কিছুর জন্য একই রকম রিকোয়েস্ট আসছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু অতি সাধারণ ঘরের একটা বউ আর অতি সাধারণ একটা মেয়ে, তো আর একটা গ্রামের বউ আমি। তো গ্রামের বউ যদি এইভাবে তোমরা যেটা রিকোয়েস্ট করেছো তো করি, সেটা নিয়ে তোমরা বুঝতেই পারছো যে কত রকম কত প্রবলেমের মধ্যে আমাকে পড়তে হবে। তো আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের কথা, তোমাদের রিকোয়েস্টটা রাখবো, অবশ্যই তোমাদের রিকোয়েস্টটা রাখবো। তো এই তো দেখো কেচি, আর এই তো দেখো চিরুনি নিয়ে এসেছি। তোমরা আমাকে challange করেছো যে অন ক্যামেরায় একদম ক্যামেরা অন রেখে আমার এই হেয়ার কাটিংটা করতে হবে, ঠিক আছে? তো আমি একদম অন ক্যামেরায় যে যেমন পাবো আর কি বন্ধুরা। তো জানি না এই কাটিংটা দেওয়ার পর আমি বিকেলে রাস্তায় বেরোতে পারবো কি না পারবো। যাই হোক, তোমরা আমার বন্ধুরা চেয়েছো, সেটা আমি করবো না হতে পারেই না এটা। তো চলো আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম আর কি। তো চলো আমার হেয়ার কাটিং শুরু হয়ে যাক। তো তোমরা সবাই দেখার আগে আমাকে আশীর্বাদ করে নাও যেন আমি এরপরে বাড়ি থেকে বেরোতে পারি, ঠিক আছে? তো চলো আগে চুলটা ভালো মতো আছে নেই। আর দেখো আমি কিন্তু একাই আছি এখানে, আর আমার হাতে আছে কেচি আর আছে চিরুনি, আর এখানে আছি আমি, ঠিক আছে? তো তোমরা দাঁড়িয়ে থাকো আর দেখতে থাকো, কন্টিনিউ করো। চিরুনিটা ধরো। তো এই তো আচ্ছা ঠিক আছে, তোরা তোরা চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, এদিকে আসো, কাছে আসো, ক্যামেরা অন রাখতে হবে, একদম ক্যামেরা অন করছো তো? এই যে বন্ধুরা আমার চুল, এইটুকু টুকু ছোট ছোট চুল, তাও তোমরা রিকোয়েস্ট করছো যে কেটে ফেলতে হবে। ওহ বাপরে, কি করছো না তোমরা! ও এই চুলগুলোকে আমি ভীষণ ভালোবাসি, আর তোমাদের জন্য এটা আমি এটা আমি কাটছি, তাহলে বুঝতে পারছো তো যে আমার ভালোবাসার জিনিসও আমি তোমাদের জন্য নষ্ট করতে রাজি আছি, বাট চুল শুধু, তাছাড়া ভেবো না যে আমার আরো তাতে বড় কিছু। जीने के लिए सोचा ही नहीं, दर्द संभाल ना जाए, मुस्कुराने।
কত বড় বড় হয়েছে।
আর তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, আর কিভাবে কাটবো?
এটুকুই কাটতে আবুকে আবুকে আবুকে।
বাবা চুপ করো। তো এই তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ শর্ট হেয়ার কাটিং। তো এরপরে জানি না কি হবে, তো তোমরা পেছনে দিয়ে দেখো সমান হয়েছে কি না হয়েছে, আমি এটা বুঝতে পারছি না। যাই হোক দেখো তোমরাই দেখে বলো সমান হয়েছে কি ছ্যাঁকড়া ব্যাকড়া হয়েছে। যাই হোক তোমাদের জন্য আমি এইভাবেই রাস্তা দিয়ে ঘুরে বেড়াবো, ঠিক আছে? এইভাবে চুল এলো মেলো, মানে চুল সমান নয়, এমনই কিন্তু আমি ঘুরে ঘুরবো তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের কাছে যদি এখন তোমাদের বন্ধু ঝুম্পাকে ভালো লাগে এইভাবে ঘুরতে, তাহলে কিছু করার নেই। যাই হোক চলো এখন আমার তোমাদের মানে যেটা তোমরা বলেছিলে আর কি, challange যেটা রেখেছিলে সেটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? এরপর next next কমেন্ট হোক, next next challange, ঠিক আছে? আমি একদম রাজি আছি, মানে আমার করার সামর্থ্য অনুযায়ী তোমরা চ্যালেঞ্জগুলো করবে, ঠিক আছে? এমন কোনো challange করবে না যে সাগরে গিয়ে তোমাকে সাঁতার কাটতে হবে, ঠিক আছে? আকাশের চাঁদটা তোমাকে ধরে নিয়ে আসতে হবে, এমন কোনো challange করবে না তোমরা যেটা আমি পারবো না। আমি একদম ছোট্ট একটা মেয়ে, সাধারণ ছোট্ট একটা বাড়ির বউ আমি, সেই ভাবমতো তোমরা challange রাখো, আমি একদম সেটা পালন করার চেষ্টা করবো। তো টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে next ভিডিওর সঙ্গে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।